তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তবে হ্যাঁ, এই শরৎকালে এসে বলতেছি আপনাকে, আপনি ফেসবুকে কাজ করতেছেন, ইউটিউবে কাজ করতেছেন বা অন্য প্ল্যাটফর্মে কাজ করতেছেন, আপনাকে নিয়ম শিখতে হবে, গাইডলাইন শিখতে হবে। এখন আমরা যেহেতু ফেসবুকে কাজ করতেছি বন্ধুরা, আমাদের কিছু নিয়ম মেনেই নিতে হবে। তাছাড়া আপনি কি আমি কি অন্য কেউ সহজে ভালো কিছু করতে পারবো না। এখন এই নিয়মগুলোর ভিতরে কিছু ছোট ছোট নিয়ম আছে, আমরা অনেকে জানি, আবার অনেকে আছে জানে না। বন্ধুরা খেয়াল করবেন, আমরা নিয়মিত আমাদের যারা কমেন্টস করতেছে, আমরা কি প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দিচ্ছি সময় মতো? এই জিনিসটা খুব জরুরি। দ্বিতীয় অপশন, যারা নিয়মিত আপনার পাশে দাঁড়াচ্ছে, আপনি কি তাদের পাশে দাঁড়াচ্ছেন? আপনাকে মনে রাখতে হবে তাদের পাশে থাকা আপনার কর্তব্য, আদারওয়াইজ আপনি এগিয়ে যাওয়ার কোনো স্বপ্ন দেখেন না। এই দুইটা কাজ খুব সিরিয়াসলি নিতে হবে। এরপরে আপনাকে ভালো কোয়ালিটির ভিডিও করতে হবে। আমি এখনও দেখছি অনেককে ভিডিও কোয়ালিটি দুর্বল। বন্ধুরা, বিষয়গুলোকে যদি আপনারা নিয়মিত মেনটেন করতে পারেন, আমি আশা করব প্রত্যেকটা মানুষই তাদের চিন্তা অনুযায়ী খুব সুন্দর কাজ করতে পারবেন। এগিয়ে যেতে হবে নিয়ম মেনে। নিয়ম না মানলে কেউই ভালো কিছু করতে পারবো না। বিষয়গুলোকে নজর দিতে হবে। পাশাপাশি প্রত্যেকটা মানুষের ভিডিও দেখতে হবে, তাদের ভিডিওগুলো নিয়মিত আপনার উপস্থিতি নিশ্চিত করতে হবে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। পাশাপাশি আপনাকে আরও কিছু বিষয় খুব গুরুত্ব সহকারে নিতে হবে। এর ভিতরে একটা বিষয় আছে বন্ধুরা, আমরা এই সব বিষয়গুলো মানার পাশাপাশি আমাদের প্রোফাইলের হেলথ বা স্বাস্থ্যটা প্রতিনিয়ত খেয়াল করব। কোনো ধরনের ইস্যু আসছে কি না, কোনো ধরনের গাইডলাইন মিসিং হচ্ছে কি না, আমরা যে ভিডিওগুলো আপলোড করতেছি এই ভিডিওগুলো কোনো সমস্যা আছে কি না, এই বিষয়গুলো নজরে আনা খুবই জরুরি। কারণ আমাদের অনেকেরই জানার বাইরে থাকে, আমরা ভুলভাল ভিডিও আপলোড করে ফেলি এবং প্রোফাইলে ইস্যু চলে আসে, ভায়োলেন্স চলে আসে। এই বিষয়গুলোকে আপনারা প্রত্যেকটা বিষয়কেই আপনাকে বুঝতে হবে, জানতে হবে এবং কাজে লাগাইতে হবে। ফেসবুকের অনেক ধরনের গাইডলাইন আছে, এগুলো যতক্ষণ পর্যন্ত আপনি ফুলফিল না করতে পারবেন আপনি ততক্ষণ পর্যন্ত শুধু পিছিয়ে যাবেন। তো আমি চাই না আপনারা পিছিয়ে যান, আমি চাই আপনারা ভালো করেন, ভালোভাবে এগিয়ে যান, আমাকে সাথে নিয়ে যান। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।